আসসালামু আলাইকুম, আমার নাম রিদি আলিফ শ্রেয়সী, কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, রোল 3। আজকে পরীক্ষণের বিষয় আমিষের উপস্থিতি নির্ণয়। প্রয়োজনীয় উপকরণ: test tube, sodium hydroxide, copper sulphate এবং ডিমের সাদা অংশ। পরীক্ষণের নিয়ম: প্রথমে একটি টেস্ট টিউবে ডিমের সাদা অংশ নিতে হবে। এরপরে এর ভিতরে কয়েক ফোঁটা সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করব। এরপর এর ভিতরে কয়েক ফোঁটা কপার সালফেট যোগ করব। এবং ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। দেখা যাচ্ছে দ্রবণটি বেগুনি রঙের ধারণ করেছে। কারণ হলো, এই পরীক্ষাটি থেকে দেখা যাচ্ছে যে আমিষের দ্রবণের সাথে রাসায়নিক দ্রবণ মেশানোর ফলে এটি বেগুনি রঙের ধারণ করেছে। এভাবে আমরা কোনো কিছুতে আমিষের উপস্থিতি নির্ণয় করতে পারি এবং এভাবেই বলা যায় যে ডিমের সাদা অংশে আমিষের উপস্থিতি রয়েছে। ধন্যবাদ সবাইকে।